জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দেশকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে নির্বাচন ব্যবস্থার সংস্কার করুন। রফিকুল ইসলাম বাবলু বললেন, জীবন দিয়ে হলেও একতরফা নির্বাচন প্রতিহত করব। যুক্তরাষ্ট্রের ভিসা বিধিনিষেধ চাপে পড়ে বিএনপি নির্বাচনে আসবে বলছে আওয়ামী লীগ। এদিকে সরকারকে দুর্বল করাই ভিসা নিষেধাজ্ঞার প্রধান লক্ষ্য। এবার হাতজোড় করে ক্ষমা চাইলেন শামীম ওসমান। সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগ ভিসা নীতি পরোয়া করে না বললেন কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দেশকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে নির্বাচন ব্যবস্থা সংস্কার করুন। আগামী দিন দেশকে রাজনৈতিক নেতৃত্ব শূন্য করার ষড়যন্ত্র হিসেবে নির্বাচন ব্যবস্থা ও সব ধরনের রাজনৈতিক স্বাধীনতা ক্ষুণ্ণ করতেই বিগত দুটি সংসদ নির্বাচনের নামে দেশের হাজার হাজার কোটি টাকা নষ্ট ও লুটপাট করা হয়েছে। এ অবস্থায় দেশকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে হলে বর্তমান নির্বাচন ব্যবস্থায় আমূল সংস্কার করতে হবে। শনিবার ছটি রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত নতুন জাতীয় জোটের আত্মপ্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলনে সব কথা বলেন বক্তারা। জাতীয় প্রেসক্লাবে নতুনের রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় জোটের আহ্বায়ক নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ কংগ্রেসের চেয়ারম্যান অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেন। তিনি বলেন, বর্তমান নির্বাচন ব্যবস্থায় সরকারের ইচ্ছার বাইরে কেউ নির্বাচিত হওয়ার সুযোগ নাই। এ অবস্থায় আগামী সংসদ নির্বাচন হলে রাজনীতিতে কোনো ইতিবাচক পরিবর্তন হবে না, বরং কমিশনের অধীনে নির্বাচন হলে আগামী দিনে দেশের বাকি সব অর্জনও ধ্বংস হয়ে যাবে। রেজাউল হোসেন আরও বলেন, সরকারের ব্যর্থতায় দেশ এখন ব্যর্থ রাষ্ট্রের তালিকায় পড়ার ঝুঁকি সৃষ্টি হয়েছে। বিদেশিরা নিষেধাজ্ঞা দিচ্ছে, এতে দেশের ভবিষ্যৎ নিয়ে আমরা দারুণভাবে শঙ্কিত। আগামী দিনে দেশ কোন দিকে যাবে সেটা কল্পনাও করতে ভয় হচ্ছে। কাজী রেজাউল হোসেন বলেন, আমরা জোট করেছি নির্বাচনে যেতে, কিন্তু বর্তমান সরকার ও নির্বাচন ক্ষয়প্রাপ্ত নির্বাচন কমিশনের প্রতি সাধারণ জনগণের ন্যূনতম আস্থা নাই। নির্বাচন ব্যবস্থার সংস্কার হলে জাতীয় জোট ৩০০ আসনে প্রার্থী দেবে। জাতীয় জোটের দলগুলোর মধ্যে রয়েছে Bangladesh Congress, Gono Odhikar party, PRP, Bangladesh People's Party, Bangladesh Green Party, Bangladesh Sat Sangrami Voter Party ও বাংলাদেশ বেকার সমাজ। পরে জোটের আহ্বায়ক অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেন নতুন জোটের আনুষ্ঠানিক ঘোষণাপত্র পাঠ করেন। এতে বেশ কিছু প্রস্তাবনা, ৬ দফা সুপারিশ ও নির্বাচনকালে সরকারের প্রস্তাবনা তুলে ধরা হয়। জীবন দিয়ে হলেও একতরফা নির্বাচন প্রতিহত করব। ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক ও গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক শেখ রফিকুল ইসলাম বাবলু বলেছেন, গত কয়েকটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি। এই অবৈধ সরকার আর একবার একতরফা নির্বাচন করার পায়তারা করছে। জীবন দিয়ে হলেও এই নীল নকশার নির্বাচন আমরা প্রতিহত করব। আজ শনিবার বিকেলে কারওয়ান বাজারে ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক ডক্টর ইউসুফ সেলিমের সঞ্চালনায় গণমিছিল পূর্ব এক সংক্ষিপ্ত গণসমাবেশে সভাপতির ভাষণে তিনি এসব কথা বলেন। পদযাত্রাপূর্ব সংক্ষিপ্ত সমাবেশে আরও বক্তৃতা করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, জেএসডির সিনিয়র সহ সভাপতি তানিয়া রব, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাংগঠনিক সমন্বয়ক ইমরান ইমন। এ সময় মাহমুদুর রহমান মান্না বলেন, গত বৃহস্পতিবার ঢাকায় বিদ্যুৎ পৃষ্ঠে ৪ জন মারা গেছেন। এই হলো সরকারের উন্নয়ন। জিনিসপত্রের দাম আকাশচুম্বী, তারা দাম কমাতে পারে না। এই সরকারের অঙ্গীকারে কোনো দাম নেই, কেউ বিশ্বাস করে না। সারা দুনিয়ায় মানুষ এই সরকারের অধীনে নির্বাচন বিশ্বাস করে না, যে কারণে ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষক পাঠাবে না। সাইফুল হক বলেন, কয়েক ঘন্টার বৃষ্টিতে ঢাকার রাস্তায় নৌকা নেমে গেছে। এই হলো সরকারের উন্নয়ন। এই সরকারের এতই বেহায়া যে তারা আর একটা সাজানো নির্বাচন করতে যাচ্ছে। তারা লুটপাটের সিন্ডিকেট তৈরি করে বাজারে আগুন ধরিয়ে দিয়েছে এবং লুটপাটের মাফিয়া সিন্ডিকেটের স্বার্থ রক্ষা করার জন্য আরও একবার নীল নকশার নির্বাচন করার পাইতারা করছে। জোনায়েদ সাকি বলেন, অবৈধ সরকার ভয় দেখিয়ে ক্ষমতায় রয়েছে। প্রধানমন্ত্রীর নিউ ইয়র্কের বক্তব্য উল্লেখ করে তিনি বলেন, কিসের ভয় ছেলের ধন সম্পদ নিয়ে? বিরোধীরা যাতে ভোটে না আসে তার জন্য সরকার সকল আয়োজন করছে। ক্যাঙ্গারু বিচার ব্যবস্থা বহাল রেখে সুষ্ঠু নির্বাচন হবে না। ১৮ সালে যে নির্বাচন করেছে, বাংলাদেশের ইতিহাসে এত ন্যক্কারজনক নির্বাচন আর হয়নি। জেএসডি সিনিয়র সহসভাপতি তানিয়া রব শেখ হাসিনার উদ্দেশ্যে বলেন, আপনি তামাশা করছেন। দেশের মানুষ আজ কষ্টে রয়েছে। দেশের মানুষের ঘাড়ে ঋণের বোঝা চাপিয়ে উন্নয়নের কথা বলে বেড়াচ্ছেন। এই ঋণ কে শোধ করবে? আপনার পরিবার শোধ করবে? রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাংগঠনিক সমন্বয়ক ইমরান ইমন বলেন, আওয়ামী লীগ এখন খুনি গুন্ডাদের দলে পরিণত হয়েছে। রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে অঙ্গ সংগঠন হিসেবে ব্যবহার করছে। বাংলাদেশের আদালতকে তারা বিরোধী দলকে দমন করার কাজে ব্যবহার করছে। যুক্তরাষ্ট্রে ভিসা বিধিনিষেধ চাপে পড়ে বিএনপি নির্বাচনে আসবে বলছে আওয়ামী লীগ। যুক্তরাষ্ট্রে ভিসা নিষেধাজ্ঞার চাপে পড়ে নির্বাচন বর্জন ও প্রতিহত করার সিদ্ধান্তকে বিএনপি সরে আসবে বলে মনে করছেন আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। তাদের মতে এই পরিস্থিতি আওয়ামী লীগের জন্য কোনো চাপ তৈরি করবে না, কারণ যুক্তরাষ্ট্র ও আওয়ামী লীগের চাওয়া একই। উভয়ই আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু দেখতে চায়। তবে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে যে কোনো দেশের জন্য লজ্জাজনক অভিহিত করে ক্ষমতাসীন দলটির নেতারা বলছেন, এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। বিএনপি জামায়াত তাদের অসত্য তথ্য দিয়েছে, আর সেই তথ্যের উপর ভিত্তি করে সব সিদ্ধান্ত আসছে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমেছে বলে মনে করছেন দলটির নেতারা। বাংলাদেশে আসন্ন সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার লক্ষ্যে যুক্তরাষ্ট্র নতুন ভিসা নীতি ঘোষণা করে গত মে মাসে। গত শুক্রবারই ভিসা বিধিনিষেধ শুরু করার কথা জানায় দেশটিতে। বলা হয়, বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার অভিযোগে মার্কিন ভিসা নীতির আওতায় পড়বে সরকারি ও বিরোধী দলের নেতা সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বিধিনিষেধ থাকবে নতুন ভিসা নীতির আওতায় পড়া ব্যক্তির পরিবারের সদস্যরাও। যুক্তরাষ্ট্রের এই ঘোষণার পর দেশের রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি হয়। আওয়ামী লীগ ও বিএনপির নেতারা এই ঘটনায় একে অপরকে দোষারোপ করতে শুরু করেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভিসা নীতি ও নিষেধাজ্ঞার পরোয়া করে না তাদের দল। সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে ফিরে শনিবার সন্ধ্যায় হজরত শাহজালাল বিমানবন্দরে তিনি সাংবাদিকদের বলেন, ভিসা নীতি নিষেধাজ্ঞা হলে ক্ষতিটা তাদেরই, তারা নির্বাচনে বাধা সৃষ্টি ও প্রশ্নবিদ্ধ করতে চায়। ভিসা নীতি বাস্তবায়নের বাস্তবতা কি সেটা দেখার বিষয়। আওয়ামী লীগ চায় অবাধ ও সুষ্ঠু নির্বাচন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার এ নিয়ে জনগণের কাছে অঙ্গীকার করেছেন। তিনি বলেন, ভোট দেবে জনগণ, নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করবে। বিদেশিদের পর্যবেক্ষক পাঠানোর বিষয়টি তাদের ব্যাপার। পর্যবেক্ষক পাঠানোর নিয়ম আছে, ভিয়েনা কনভেনশন আছে। গণতন্ত্রকে সুরক্ষিত করতে ক্ষমতার মঞ্চে শেখ হাসিনার বিকল্প নেই। সরকারকে দুর্বল করাই ভিসা নিষেধাজ্ঞার প্রধান লক্ষ্য। মার্কিন যুক্তরাষ্ট্র ২২ সেপ্টেম্বর যে ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগ করেছে তার প্রধান লক্ষ্য হল সরকারকে দুর্বল করে দেওয়া। সরকার যেন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশ পরামর্শ অনুযায়ী আগামী নির্বাচনের জন্য সব আয়োজন সম্পন্ন করে সেটির জন্য চাপ প্রয়োগের একটি কৌশল, এমনটি মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। লক্ষণীয় ব্যাপার যে গত ১৫ বছর ধরে আওয়ামী লীগ সরকার দেশ পরিচালনা করছে। ১৫ বছরে আওয়ামী লীগের দেশ পরিচালনার ক্ষেত্রে সিভিল প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারকে সহযোগিতা করেছে। প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই সমর্থন সরকারের জন্য বড় একটি প্লাস পয়েন্ট হিসেবে বিবেচিত হচ্ছে, আর এটিকে টার্গেট করেই ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগ করা হয়েছে। ভিসা নিষেধাজ্ঞায় লক্ষণীয় ব্যাপার হলো যে আওয়ামী লীগকে মিত্রহীন করার কৌশল নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিরোধী দলের জ্বালাও পোড়াও এবং সন্ত্রাস সহিংসতা মোকাবিলার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে, কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি বড় দায়িত্ব হল জনগণের জানমাল হেফাজত করা। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে জ্বালাও পোড়া এবং সহিংসতা বাড়তে পারে। উদাহরণ হিসেবে বলা যায় যে কিছুদিন আগে বিএনপি ঢাকার বিভিন্ন প্রবেশ মুখে যে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছিল, সেই অবস্থান কর্মসূচিতে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধা না দিত তাহলে পরে জনজীবন বিপর্যস্ত হতো। হাত জোড় করে ক্ষমা চাইলেন শামীম ওসমান। নিজের অজান্তে কোনো ভুল করে থাকলে সর্বসাধারণের কাছে তার জন্য হাত জোড় করে ক্ষমা চেয়েছেন নারায়ণগঞ্জের বহুল আলোচিত সংসদ সদস্য AKM Shamim Osman. শনিবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ কেন্দ্রীয় কবরস্থানে বাবা মা সহ পরিবারের সদস্যদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সর্বসাধারণের কাছে তিনি ক্ষমা প্রার্থনা করেন। আওয়ামী লীগ ভিসা নীতির পরোয়া করে না বললেন কাদের। আওয়ামী লীগ ভিসা নীতি ও নিষেধাজ্ঞা পরোয়া করে না বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে দেশে ফিরে সাংবাদিকদের একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ভিসা নীতি ও নিষেধাজ্ঞার পরোয়া করে না আওয়ামী লীগ।